2026 বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন সমীকরণ, নতুন মুখ, নতুন বিতর্ক একের পর এক সামনে আসছে। এই মুহূর্তে যে নামটা বিশেষভাবে আলোচনায় রয়েছে সেটা হচ্ছে Humayun Kabir. তাঁর রাজনীতি, তাঁর বক্তব্য এবং তার ভবিষ্যৎ রাজনৈতিক ভূমিকা নিয়ে নানা প্রশ্ন তৈরি হয়েছে। সেই প্রশ্নের কেন্দ্রে রয়েছে একটাই বিষয়, 2026 বিধানসভা নির্বাচনে হুমায়ুন কবিরের দল বাস্তবে কটি আসন পেতে পারে, অর্থাৎ জয়লাভ কটি আসনে করবে। এই প্রশ্নের উত্তর আবেগ দিয়ে নয়, বাস্তবতা দিয়ে খুঁজতে হবে। রাজনৈতিক সংগঠন, ভোটের অঙ্ক, জোটের সম্ভাবনা এবং সর্বোপরি রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা, এ সব কিছু মিলিয়েই একটা পরিষ্কার চিত্র সামনে আসে। আমরা যে কনফিগারেশন বা বাস্তব পরিস্থিতি দেখছি সেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে Humayun Kabir একা কোনো বড় রাজনৈতিক শক্তি নন। তার রাজনৈতিক ভবিষ্যৎ পুরোপুরি নির্ভর করছে তিনি কার সঙ্গে জোট করছেন এবং সেই জোট মানুষ কতটা বিশ্বাসযোগ্য হিসাবে দেখছে তার উপর। যদি Humayun Kabir বামপন্থীদের সঙ্গে এবং আইএসএফের সঙ্গে রাজনৈতিক জোট গড়ে তুলতে পারে, তাহলে ছবিটা অনেকটাই বদলাতে পারে। এই কনফিগারেশনে মুর্শিদাবাদ, নদিয়া এবং মালদা এই তিনটি জেলা মিলিয়ে 10টিরও বেশি আসনে তার দলের প্রভাব পড়তে পারে, কারণ এই অঞ্চলে সংখ্যালঘু ভোটের বড় অংশ রয়েছে। তার সঙ্গে বামেদের সংগঠন ও আইএসএফের সাম্প্রতিক ভোট ব্যাংক যুক্ত হলে একটি বাস্তব বিকল্প তৈরি হবে। আর সাথে যদি কংগ্রেস আসে তাহলে আরও অনেক বেশি আসনে জোট আসতে পারে। এই বিকল্প যদি মানুষ গ্রহণ করে তাহলে তৃণমূলের বিরুদ্ধে একাধিক আসনে ফলাফল বদলে যেতে পারে। অন্যদিকে যদি Humayun Kabir শুধুমাত্র আসাদুদ্দিন ওয়াইসির দল মিমের সঙ্গে জোট করেন তাহলে সেই জোটের প্রভাব সীমিত থাকবে। এই পরিস্থিতিতে মূলত বেলডাঙ্গা, রেজিনগর এই দুইটি আসনের লড়াই তৈরি হতে পারে। এর বাইরে কোনো রাজনৈতিক সাফল্যের সম্ভাবনা দেখা যাচ্ছে না। বরং এই জোটকেই অনেকে মুসলিম ভোটকে আরও বিভক্ত করার উদাহরণ হিসাবেই বারবার দেখাবেন। ফলে সবচেয়ে বাস্তব এবং কঠিন সত্য হলো, যদি Humayun Kabir কারো সঙ্গে জোটে না গিয়ে একা লড়াই করেন তাহলে তিনি একটিও বিধানসভা আসনে জিততে পারবেন না। হ্যাঁ, এ কথাটা কেন বলছি, একা লড়াই করার মতো সংগঠন, ক্যাডার, ভোট ট্রান্সফারের কাঠামো তার দলে নেই। এই অবস্থায় তার রাজনীতি আলোচনার মধ্যে থাকলেও প্রভাব ফেলতে পারবে না, কারণ তার দল এখনো পর্যন্ত রেজিস্টার্ডও হয়নি। আমি দায়িত্ব নিয়ে বলছি, তার দল এখনো পর্যন্ত রেজিস্টার্ড হয়নি। তবে এত সব প্রশ্ন ও বিতর্কের মধ্যে হুমায়ুন কবিরের একটি দিক অস্বীকার করা যায় না। সোশ্যাল মিডিয়ায় তিনি একটি পজিটিভ ইন্টেনশন তৈরি করতে পেরেছেন। বিশেষ করে বাবরি মসজিদ ইস্যুকে কেন্দ্র করে তার বক্তব্য, তার উপস্থিতি এবং অনেক মানুষ যে তার প্রতি সৎ ধারণা তৈরি করেছেন, দীর্ঘদিন ধরে যারা মনে করেছেন যে বাবরি মসজিদের বিষয়টা রাজনৈতিকভাবে চাপা পড়ে গেছে, তাদের কাছে Humayun Kabir অন্তত একজন মানুষ হিসাবে ধরা দিয়েছেন, যিনি এই ইস্যুতে প্রকাশ্যে কথা বলেছেন এবং বাবরি মসজিদ তৈরি করার মতো হিম্মত দেখিয়েছেন বা ভিত্তিপ্রস্তর করার হিম্মত দেখিয়েছেন। এই জায়গাটাই Humayun Kabir সবল। তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আবেগের সঙ্গে সংযোগ তৈরি করতে পেরেছেন। বাবরি মসজিদ নিয়ে মানুষের যে ক্ষোভ, হতাশা, বেদনা, সেটাকে তিনি ভাষা দিয়েছেন, সেটাকে অনেকটা বাস্তবতা রূপ দেওয়ার চেষ্টা করছেন। ফলে বিশেষ করে তরুণ প্রজন্মের একাংশের মধ্যে তার প্রতি সহানুভূতিশীল মনোভাব তৈরি হয়েছে। এই সফট ইমেজটাই তার সবচেয়ে বড় শক্তি। কিন্তু এখানেই সোশ্যাল মিডিয়ায় ইমেজ আর বাস্তব রাজনীতির মধ্যে একটা বড় ব্যবধান তৈরি হয়েছে। কারণ সোশ্যাল মিডিয়ায় আবেগ তৈরি করা তুলনামূলকভাবে সহজ, কিন্তু রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা তৈরি হয় ধারাবাহিকতা, স্পষ্ট অবস্থান এবং সময়ের পরীক্ষায় টিকে থাকার মাধ্যমে। সেই জায়গায় Humayun Kabir এখনো পর্যন্ত পুরোপুরি সফল নন। মানুষ আজও নিশ্চিত নয় তিনি আসলে কোন আদর্শে দাঁড়িয়ে আছেন, তার লড়াই কার বিরুদ্ধে। আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনি শেষ পর্যন্ত কার স্বার্থে রাজনীতি করছেন। অতীতে বিজেপির সঙ্গে থাকার ইতিহাস তার বিশ্বাসযোগ্যতা আরও প্রশ্নের মুখে ফেলেছে। রাজনীতিতে অতীত খুব সহজে ভোলা যায় না, বিশেষ করে যখন বর্তমান অবস্থান পুরোপুরি পরিষ্কার নয়। এই সন্দেহের জায়গা থেকে কিছু মানুষ মনে করছেন মুসলিম ভোট যদি এক জায়গায় কনসলিডেট হয়ে যায় তাহলে তৃণমূল কংগ্রেস সমস্যায় পড়তে পারে। সেই কারণে তৃণমূল বিরোধী মুসলিম ভোটকে বিভক্ত করার জন্য হুমায়ুন কবিরকে ব্যবহার করা হচ্ছে, এমন ধারণাও সমাজে ঘুরছে। আবার এই অভিযোগ সত্য কিনা তার চূড়ান্ত উত্তর ভবিষ্যৎ দেবে, কিন্তু এই সন্দেহ যে তৈরি হয়েছে সেটা তার রাজনৈতিক দুর্বলতার সবচেয়ে বড় প্রমাণ। বাবরি ইস্যু নিয়েও একই প্রশ্ন উঠে আসছে। অনেকে বলছেন এই ইস্যুতে তার বক্তব্য যতটা জোরালো, বাস্তব কাজ ততটাই অনুপস্থিত। এখনো পর্যন্ত বাবরি মসজিদ সংক্রান্ত কোনো দৃশ্যমান অগ্রগতি না হয় তার প্রতি মানুষের আস্থা আরও নড়ে চড়ে বসেছে, কারণ এখনও বাবরি মসজিদের কাজ শুরু হয়নি। ফলে আবেগের রাজনীতি আর বাস্তব ফলাফলের রাজনীতির মধ্যে যে পার্থক্য সেটা স্পষ্ট। এমনকি একটা শ্রেণী মনে করছেন বিজেপির কথায় তিনি উঠছেন আর বসছেন। সব মিলিয়ে বর্তমান বাস্তবতা হলো Humayun Kabir সোশ্যাল মিডিয়ায় গ্রহণযোগ্য হলেও ভোটের রাজনীতিতে তিনি এখনও পরীক্ষাধীন। তিনি ফ্যাক্টর হতে পারেন কেবল তখনই যখন তিনি একটা বিশ্বাসযোগ্য, আদর্শগতভাবে স্পষ্ট এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক অবস্থান নিতে পারবেন। 2026 বিধানসভা নির্বাচন তার জন্য একটা বড় পরীক্ষা। এই পরীক্ষায় তিনি যদি মানুষকে বোঝাতে পারেন যে তার রাজনৈতিক কৌশলে নয় আদর্শেই, তাহলে তিনি 10-এর অধিক আসনের সমীকরণের বাস্তব ভূমিকা নিতে পারবেন, নচেত তার রাজনীতি আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে।
আপনাদের কি মনে হয় Humayun কবিরের ভবিষ্যৎ বিশ্বাসযোগ্য রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারবে, নাকি তিনি শুধুমাত্র ভোট বিভাজনের একটি অধ্যায় হয়ে থাকবেন? মতামত কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমরা কোনো কর্পোরেট সংস্থা বা রাজনৈতিক দলের অর্থে পরিচালিত নই। স্বাধীন, নির্ভীক ও সত্যনিষ্ঠা সাংবাদিকতা চালিয়ে যেতে আপনাদের এই সাপোর্ট আমাদের একমাত্র শক্তি। আপনার যদি মনে হয় জিআই সত্য তুলে ধরছে, মানুষের কথা বলছে, প্রশ্ন তুলছে, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা করে আমাদের পাশে থাকুন।